আকারে এখন আর নাই, এটা আইন এবং বিধিমালার মধ্যে চলে এসেছে। মধ্যবর্তী সময়ে আমরা ততটা মনিটর করতে পারিনি, কেন পারিনি এটা আপনিও আমিও বুঝতেছি যে আমাদের কিছু সীমাবদ্ধতা ছিল, যোগাযোগের সীমাবদ্ধতা, রাজনৈতিক অবস্থা সবকিছু মিলে এখন নতুন ভাবে যে মানে প্রত্যাশা, মানে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে যে সরকার দায়িত্ব নিয়েছে তাদের যে প্রত্যাশা অনুযায়ী সেইভাবে আমরা চেষ্টা করবো এটা ইমপ্লিমেন্ট করার জন্য। ইমপ্লিমেন্টটা করি আমরা জেলা প্রশাসকদের মাধ্যমে। আপনারা জানেন পঁচিশ জেলার জেলা প্রশাসক বদলি অর্ডারে আছে, এখনো নতুন পদায়ন হয়নি, আরো কিছু বদলি হয়ে যাবে। নতুন সেট আপটা হলে আমরা আশ্বস্ত করছি পুরোদমে এটা বাস্তবায়ন করা সম্ভব।
কতদিন লাগতে পারে এই আপনাদের প্রচেষ্টা সফল হতে?
আমি আমি পার্সোনালি মনে করি, ভুল হলে মাফ করবেন, কিন্তু আমি পার্সোনালি মনে করি জেলা প্রশাসকরা যোগদান করার এক মাসের মধ্যে এটা আমরা করতে পারবো ইনশাআল্লাহ।
আপনি একটা কথা বলছিলেন যে চাঁদাবাজি যদি কমে না না থাকে এবং মজুদের যে বিষয়টা আছে সেটা না থাকলে চালের দাম আসলে কমে আসবে, এটা আগে ছিল কি না, এখন আপনারা সেটা সেটা কি ব্যবস্থা নেবেন?
মজুদ আমরা নিয়মিত তদারকি করেছি, আর চাঁদাবাজি পথে ছিল কিনা আপনি তো বাংলাদেশেই থাকেন মনে হয়, ছিল কিনা এটা আপনি খবর নেন।
জি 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 আপনারা বন্ধ করতে পারেননি কেন তখন? বা
আমার এটা কাজ না, এটা এটা অন্য মন্ত্রণালয়ের কাজ। চাঁদাবাজি বন্ধ কেন হয় নাই বা কেন করতে পারে নাই এটা এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে জিজ্ঞাসা
না না।
ভাই, আমার প্রশ্নটা এরকম যে আসলে চালের বাজারে তো আপনারা মনিটরিং এ নেমেছিলেন, আপনারা চালের দাম কত বেড়েছে আপনারা সেটা দেখেছেন, সেই ক্ষেত্রে এবং আপনারা এই চাঁদাবাজি মজুদ বন্ধ করার জন্য একটা আইনও আপনারা করেছিলেন, সেইটা কোন পর্যায়ে?
করেন। মজুদ যেটা বন্ধ করার আইন, সেই আইন আমরা ইমপ্লিমেন্ট করছি, কিন্তু রাস্তাঘাটে কথিত আছে অটো রাইস মিল পরস্পরকে দোষ দেয়, পাইকারি ব্যবসায়ীরা পরস্পরকে দোষ দেয় যে আমাদের ট্রাকের দাম কেন বেড়ে যায়, বলে পথে পথে চাঁদাবাজি হয়, এইসব কথাবার্তা এসছে। আমার কাছে কনক্লুসিভ প্রমাণ নাই, কিন্তু আপনি যেরকম শুনেছেন আমিও শুনেছি। তবে এখন এইটুকু আছে যে সব জায়গায় আমরা ওই দিন আপনি ছিলেন, অর্থ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টার সাথে বসেছি, গত পরশু দিন আমরা বাণিজ্য মন্ত্রণালয়ে বসছি, সব জায়গায় সবাই বলছে চাঁদাবাজি নাই, সুতরাং দাম কমে আসতেছে। এটা আপনাকে কনক্লুসিভ প্রমাণ করতে পারবো না, কিন্তু দাম যে কমে আসতেছে এটা আমি দেখতেছি এবং আমরা চেষ্টা করব মজুদ বিরোধী অভিযানটা চালিয়ে যেতে এবং মানে জনগণের জন্য যাতে সাপোর্ট হয়। বাজার দর, চালের দামটা আসলে চালটা তো মেইন খাদ্যশস্য, এটার উপরে ইনফ্লেশন ডিপেন্ড করে, এটার উপরে আমাদের সাধারণ মানুষের, শ্রমজীবী মানুষের, নিম্ন আয়ের মানুষের প্রাত্যহিক অনেক বেশি নির্ভরতা। সুতরাং এটার ক্ষেত্রে আমরা আমাদের সর্বোচ্চ মানে প্রচেষ্টা আমরা চালাবো, আপনাদের সহযোগিতা চাই। আমার লাস্ট কথা হলো, দেশে খাদ্যের কোনো সংকট নাই, সরবরাহ ব্যবস্থা ভালো আছে, বোরো প্রোডাকশন বোরো প্রোডাকশন ভালো হয়েছিল বলে সারা দেশে সরকারি বেসরকারি মজুদ পরিস্থিতি ভালো আছে, সরকারি খাদ্য গুদামে বিশ লাখ টন খাদ্যশস্য মজুদ আছে এবং আটাও গমও পর্যাপ্ত আছে, সুতরাং মানে কোনো অস্বস্তিতে ভোগার কিছু নাই। ইনশাল্লাহ আমরা সবাই মিলে
স্যার আরেকটা প্রশ্ন করা যাবে স্যার? আরেকটা প্রশ্ন স্যার, আরেকটা প্রশ্ন যে করতে হবে স্যার, আমাদের তো আশা প্রত্যাশার মানে সীমা থাকে না। আশার কথা বলছেন, সেক্ষেত্রে নিরাপদ খাদ্য এবং ভেজালমুক্ত খাদ্য এটা আমাদের একটা দাবি, মানে জনগণের দাবি। আমিও একজন নাগরিক হিসেবে প্রত্যাশা করি আপনাদের কাছ থেকে নিরাপদ খাদ্য এবং ভেজালমুক্ত খাদ্য। তো সেক্ষেত্রে আপনাদের দৃষ্টিভঙ্গিটা কি হবে?
আমরা একটা এইখানে, আমি জানি না কারা উপস্থিত ছিলেন, আমাদের খাদ্য ব্যবস্থাপনা নিয়ে এখানে আমরা একটা সেমিনার করেছি।